গুড মর্নিং সকলকে। এখন বাজে 10টা 55, 11টা বাজে যায়। আর আমি এখনই ঘুম থেকে উঠেছি আর আমার চোখ মুখ ফোলা। আর একটাই কারণ, মানে কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই সত্যি। আমি জানি না বলা উচিত কি না, হ্যাঁ তাও একটু মানে জানানো দরকার, আমি ডিটেলসে বলবো না। তো আমাকে ডক্টর দেখছে, আমার অসুস্থ, সেটা আমার ব্লগ দেখলেই বুঝতে পারবে। ডক্টর বলেই দিয়েছিল যে আমাকে যাতে কোনো রকম মেন্টালি প্রেশার না দেওয়া হয়, আমার গায়ে যেন কেউ হাত না তোলে বা আমাকে যেন উল্টোপাল্টা কিছু না বলা হয়। এগুলো বললে কিন্তু একটা বড় কিছু হতে পারে আমার, কারণ আমার নেওয়ার মতো ক্ষমতাটা আর নেই সত্যি কথা। তো ডাক্তার এটাও বলেছিলেন যে খুব বেশি এগুলো হলে কিন্তু আমাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে, কারণ আমার উপর দিয়ে এত গেছে এত গেছে যে আমার আর নেওয়ার ক্ষমতা নেই সত্যি কথা, আমার শরীর আর দিচ্ছে না এরকম। তো আমার ফ্যামিলি মেম্বার্স কালকে কিছু একটু নিয়ে ঝামেলাটা পাতি হয়েছে, আমাকে ছুটে এসে মারে। এখানে কিন্তু ভেবো না আমার মা বা বাবা, না, আমার মা বাবা কেউ আমার গায়ে হাত তোলে না, আমার ফ্যামিলি মেম্বার্স এসে, আমি নাম নেব না, কিছু একটা ঝগড়ার কারণে আমাকে এসে মারে, আমার এরকম গলা টিপে ধরে, দেন আমার পিঠে মারে, আমার শ্বাস বন্ধ হয়ে যায় সেই মুহূর্তে, মানে আমি প্রচণ্ড বমি করি, আমার সাফোকেটিং হচ্ছিলো, কারণ গলা ছাড়ানো যাচ্ছিলো না, এইভাবে টিপে ধরেছিল আমাকে। তো প্রচণ্ড আমি কান্নাকাটি করেছি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমি নিঃশ্বাস যে নেবো ওটার ক্ষমতাই হারিয়ে ফেলি। তো মানে এরকম আমাকে মারে, আমার মা তাকে ঠেকিয়ে রাখতে পারে না, আমার মায়ের সাথেও মানে ধস্তাধস্তি হয়, এরকম একটা ব্যাপার। তো আমি জানি না আমার প্রতি এত রাগ, এত আক্রোশ একটা মানুষের কী করে থাকে। আমি প্রচণ্ড কষ্ট পাই সত্যি কথা। আমি নিঃশ্বাস মানে জাস্ট ইমাজিন করো, একটা মানুষ যদি নিঃশ্বাস না নিতে পারে তার কতটা কষ্ট হয়। তারপর আমি পরে জানতে পারি আমি সেন্সলেস হয়ে যাই, সেন্সলেস হয়ে যায়, সরি আমার কথা তুলতে যাচ্ছে, সেন্সলেস হয়ে যায়। আমার বাবাকে অফিস থেকে ফোন করা হয়, আমার বাবা ততক্ষণাৎ ছুটে আসে আমাদের বাড়িতে, ছুটে আসে। অ্যান্ড মানে কি বলবো, অনেকক্ষণ থেকে নাকি আমার সেন্স, আমার নাকি একটু করে সেন্স ফিরছে, আমার সেন্স হারিয়ে ফেলছি, এরকম একটা। এইভাবে অনেক অনেক পরে তখন মেবি 12টা বাজে, আমার খেয়াল আছে আমি মানে বসে রয়েছি। তো আমি খাটে বসে আছি, দেখি আমার চারপাশে অনেক লোকজন। আমার একটু মানে কেমন খটকা লাগছিল যে এরা খারাপ। আর তারপর আমি অনুভব করলাম আমার গলা ব্যথা, আমার এখনও গলা ব্যথা অ্যান্ড আমার পিঠে ব্যথা লাগছে। দেন আমার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, ওয়াশরুমে যাই, এসে আমি ঘুমিয়ে পড়ি। আমার শরীর এত দুর্বল হয়ে গেছে। অ্যান্ড সকালবেলা উঠে আমি দেখছি আমার মাথা ঘুরছে। আমাকে ডাকিনি, আমাকে সম্ভবত এখন আর ডাকে না কেউ। মানে আমি যতক্ষণ ঘুমাই, মানে ডাক্তার বলে দিয়েছে আমি যতক্ষণ রেস্ট নিতে চাই আমাকে রেস্টটা দেওয়া হোক। তো আমি একটু আগে উঠেছি ঘুম থেকে, এত খারাপ লাগছে যে আমি হয়তো কাল মরে যেতে পারতাম। এতটা মানুষের আক্রোশ আমার প্রতি যে আমি মেরে ফেলার একটা আক্রোশ এরকম। তো একটা কথা বলবো যে কাউকে মেরে দিয়ে তো জীবনে সব কিছু মিটে যায় না। তো পুচকুর মা মানে ননর মা কাল সারাক্ষণ ছিল আমার কাছে, অনেক হেল্প করেছে। ওরা এমনি আসে আমাদের পাশে, মানে খুব ভালো। ওর বাবা যেহেতু ফিজিওথেরাপির কাজ করে, আমার দাদা হয়, ডাক্তারের সাথে থাকে, জানে কী করলে হয়। মানে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি ওই জিনিসটার প্রতি, সেই জন্য বারবার আমার সেন্সলেস হয়ে যাচ্ছিলো। এর এফেক্ট একটা পড়বে এটা আমি জানি, বাট জানি না কি হবে। তবে একটাই কথা যে আমি কালকে মেরে ফেললে আমার মনে হয় ভালোই হতো, মরে যেতাম। আমি যতটুকু জানি যে কাউকে খুন করে ফেললে বা কাউকে মেরে ফেললে সেই ব্যক্তি জান্নাতি হয়। তো আমি আমার জীবনে অনেক পাপ করেছি, মানে কী বলবো, লোককে মারিনি এরকম পাপ না, মানে যে পাপগুলো নর্মাল মানুষ করে। তো আমি এক প্রকার ভাবছি ভালোই হতো। আর যে আমাকে মারতো, তার যে খুন করে তার জীবনে কঠিন সাজা, তার এই পাপ কোনোদিনও ক্ষমা হয় না। আর এটা আমার কথা না, মানে আল্লাহর কথা যে কাউকে খুন করলে, যে খুন করে তার এই পাপের সাজা মানে বহুত, আর একে কোনোদিনও ক্ষমা করা হয় না। অন্যান্য পাপের ক্ষমা আছে, এই পাপের ক্ষমা নেই, জীবন হত্যা করার। তো চলো বাদ দাও, আমার গলার টোন শুনে বুঝতে পারছো আমার গলা ভেঙে গেছে, আমার গলা ব্যথা। আমার হাতের মেহেন্দিটা দেখো আমি কালকে দিয়েছিলাম, যেহেতু আগের দিন আমি দিতে পারিনি, আর এটা আমার আগের ব্লগসেও দেখবে। তাও আমি কালারটা দেখালাম সকালে কেমন কালার এসছে। এই যে এই পিঠে ভালো কালার আসে না, বাট এই পাশে। তো চলো দাঁত ব্রাশ করি, আমার ব্রাশ করা হয়নি, খেয়ে নিতে হবে, নাহলে আমার আরও শরীর দুর্বল হয়ে যাবে আমি যদি না খাই এখন। তো ব্রাশ ট্রাশ করে দেন খেয়ে দিয়ে যদি সময় পাই কথা বলবো, তাহলে সেই বিকালের দিকে কথা বলবো। আজকে যেহেতু শনিবার ছুটি, কোনো কাজ নেই, পড়ানোও নেই, তো চলো আগে ব্রাশ করে নিই। আর হ্যাঁ, বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখায়। আর আমাদের বাড়ির পেছনে যে গাছগুলো আমি দেখাতাম, বলতাম এবছর আম হয়নি, সেগুলো হচ্ছে পুরোটাই দেখো কেটে দিয়েছে, একটাও গাছ নেই। আর ওই পাশে হচ্ছে ওই যে জানাদের বাড়ি, ওর ভাগে যে গাছটা আছে সেটা আছে, বাট এগুলো কেটে দিয়েছে। এখানে হচ্ছে যিনি নিয়েছেন এই জমিটা বিক্রি হয়ে গেছে, তো তিনি হচ্ছে এক লিফটের যে কারখানা স্টোর রুম করবে, মানে এখানে যন্ত্রপাতিগুলো রাখবে, কোনো জায়গায় হয়তো নিয়ে গিয়ে বানাবে, তো ওই জন্য গাছপালা কেটে দিয়েছে। তো বেশি গরম লাগছে, মানে সূর্যের তাপটা বেশি আসছে, বাট একটা জিনিস ভালো হচ্ছে আলো পেয়েছে, আগে অন্ধকার মতো থাকতো সেটা, বাট আলোতে খুব একটা দরকার নেই। মেন দরকার যেটা সেটা হচ্ছে যে ছাওয়া, একটা গাছের খুব প্রয়োজন। তো চলো বাদ দাও। তো এরকম মোটামুটি আজকের ওয়েদার, আর বেশি কথা বলবো না, তো দাঁত ব্রাশ করে নিই।
সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। আজকে নতুন বছর, বাংলার নতুন বছর। আর আজকে হচ্ছে প্রতিটা বাঙালির, মানে যারা হচ্ছে বাঙালি তারা জানবে যে দিনটা কত আনন্দ আর কত ভালোবাসা একটা দিন। ছোটোবেলায় নতুন জামা পরা হতো, তো আমি মোটামুটি পরি, বাট এবছর পরিনি, কারণ ঈদে একটা ভেঙেছি রিসেন্ট, 2-3 দিন আগে ঈদ গেছে, ওই জন্য আর পরিনি। তো চলো ছোটোখাটো একটু রেডি হব, হয়ে তোমাদেরকে কিছু গান কবিতা আমি শোনাবো, কারণ আমি ছোটোবেলায় গান আবৃত্তি দুটোই শিখেছি, নাচও শিখেছি। তো চলো, আর এই নেল পলিশ দিয়েছি দুই হাতেই, এই যে হাতে মেহেন্দি পরেছি। তো চলো রেডি হয়ে হচ্ছে তোমাদের সাথে তারপর কথা হচ্ছে। আর রেডি হওয়ার আগে আরেকটা কথা বলি, আজকে আমাদের বাড়িতে সেরকম কিছুই হয়নি, মাছ রান্না হয়েছে, পালং শাক রান্না হয়েছে, আর কলা আলু মাছ রান্না হয়েছে। যেহেতু কদিন আগেই খুব রিচ খাবার খাওয়া হয়েছে, ওই কারণে আজকে ভালো মন্দ করা হয়নি। পেটটাকেও বুঝতে হবে, পেট হচ্ছে মানে কি বলবো, উল্টোপাল্টা খেয়ে তো বাদিয়ে ফেললে হবে না, ওই কারণেই। যাই হোক, তো চলো রেডি হই, শাড়ি টাড়ি পরবো, মেকআপ করবো না, হালকা একটু সাজবো, সেজে তারপর তোমাদের সামনে আমি আসছি, তারপর বাকি কথাগুলো, তারপর রিলস বানাবো, ফটো তুলবো, এগুলো তো আছে। তো চলো আগে রেডি হই। তো এই যে হচ্ছে আমি শাড়ি পরে একদম রেডি। তো এরপর আমি হালকা পাতলা একটু মুখে লুজ পাউডার মাখবো, একটু কাজল দেবো, একটু টিপ পরবো। তো আমি এখানে স্প্রিঞ্জের বিবি ব্রাইটনিং লুজ পাউডারটা নিয়ে নিয়েছি, কিছুই না, এরকম হাতে নেব, সরি অনেকটা পড়ে গেছে। তারপরে হচ্ছে এভাবে মুখে ঠিক যেরকম পাউডার মাখে ওইভাবে মেখে নেবো। যেহেতু প্রচণ্ড গরম, এই পাউডারটাই যথেষ্ট। এবং দেখো আমার মুখে কীরকম গ্লেজ আসে এটা মাখার পর, মনে হবে মুখে আমি ফাউন্ডেশন দিয়েছি।
তো আমার পাউডার মাখা কমপ্লিট। এরপর হচ্ছে আমি যেটা করব, ল্যাকমের আইকনিক কাজল এটা আমার চোখে দেব হালকা করে। ভেঙে পড়ে গেল। তো ওই যে আমার কাজল দেওয়া কমপ্লিট। তো এরপর হচ্ছে হালকা একটু ব্লাশার দেবো। আর আমি হচ্ছে কি করে আইশ্যাডো প্যালেট থেকে লিপস্টিক দিই তোমাদেরকে আজকে। তো আইব্রোটা যেমন আছে তেমন থাক, আমি কালার করব না। এবারে দেখো আমি আইশ্যাডোর একটা এখানে হচ্ছে আমি আমার ভেঙে গেছে এটা সফট গ্ল্যামের একটা আইশ্যাডো প্যালেট, এই যে অলরেডি আমি অনেক ইউজ করে ফেলেছি, নষ্ট হয়ে গেছে। আমি যে জিনিসটা করব, এই কালারটা নিয়ে আমার ঠোঁটে দেব। ঠোঁটে কিন্তু আমার আগে থেকে ভ্যাসলিন দেওয়া আছে। একটা ন্যাচারাল কালার আসে দিলে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। দেখো মনে হচ্ছে আমি ঠোঁটে লিপস্টিক দিয়েছি, খুব সুন্দর কালারটা। এরপর হচ্ছে যেটা করব, আমার হাতে যে প্রোডাক্টটা লেগে আছে এটা আমি চোখের পাতায় হালকা করে দেব, যাতে একটু ভালো লাগে দেখতে। কমপ্লিট। এবার কি করব, একটা হচ্ছে এরকম এই সেম প্যালেট থেকে আমি এই কালারটা নিয়ে নেব, নিয়ে একটু চোখের এই জায়গাটায় আমি দেব, যাতে একটু হাইলাইট করে, চোখটা ভালো লাগে।